আসসালামু আলাইকুম। গত দশ দিনের চেয়ে আজকে আমাদের খামারে সর্বোচ্চ ডিম হয়েছে। তো আমাদের এই মূলত নয় দশ দিন ধরে এই মুরগিগুলা ডিম পাড়তেছে। তো আজকে দেখেন অনেকগুলো ডিম পারছে। তো ডিম কয়টা হলো সেটা আমি তোলার তুলে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ডিম তোলার জন্য মূলত আমি একটা কেস নিয়ে আসবো। তো আজকে কিন্তু দেখেন, আজকে কিন্তু আমাদের এই সিঙ্গেলের মধ্যেও দুইটা ডিম বাইরে দিছে। তো সিঙ্গেল খাঁচার মধ্যে কিন্তু দুইটা ডিম পেয়ে গেছি। তো দেখা যাক আজকে কিন্তু দেখেন এই যে এখানে ডিম অনেকগুলো ডিম দেখা যাইতেছে। তো দেখি আজকে কেস ভরে কিনা। তো গতকাল আমাদের ডিম হয়েছিল বিশ পিস। তো আলহামদুলিল্লাহ এক জায়গায় দুই ডিম পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা ডিম পেয়ে গেলাম। দেখি আজকে কতগুলা ডিম হয়। আজকে তো মনে হয় সর্বোচ্চ ডিম হবে, কারণ দেখেন অনেকগুলো ডিম পারছে, দেখা যাইতেছে অনেকগুলো। এই যে আমি এইখানে ডিম পেয়ে গেলাম। তো দেখা যাক আজকে কয়টা ডিম হয়। তো অলরেডি কিন্তু চার পিস, আট পিস, দশ পিস হয়ে গেছে। অলরেডি আমাদের দশ পিস ডিম হয়ে গেছে। তো আরেকটা পেয়ে গেলাম এগারো পিস, এগারো পিসে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এক খোপের মধ্যে এক খোপের মধ্যে দুই ডিম পেয়ে গেল। মূলত এই যে এই মুরগিটা আর এই মুরগিটা, এই দুইটা মুরগি ডিম পারছে। কারণ এদের ঝুটিগুলো দেখেন, এদের ঝুটিগুলো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই উপরেও একটা ডিম, এই ডিমটা পারছে এই মুরগি। মুরগির ঝুটি অনেক বড়, মুরগির সাইজও দেখা যাইতেছে অনেক বড় বড়। তো দেখি আমি আজকে আমাদের কয়টা ডিম হয়। তো সামনে কিন্তু আরো ডিম আছে অনেকগুলা। তো এই যে এখানে একটা পাই গেছি। আজকে তো কেস ভরেই যাবে ইনশাল্লাহ, আজকে ইনশাল্লাহ কেস ভরে যাবে, আজকে ইনশাল্লাহ কেস ভরে যাবে। আজকে ডিমের স্পিডটা অনেক বেশি ছিল। দেখেন হাতের মধ্যে চারটা করে ডিম নিয়ে যাইতেছি। আজকে কপাল খুলে গেছে। তো গতকালকে আমাদের পাস ছিল বিশ ডিম, দেখা যাক আজকে কয় ডিম হয়। এই যে এখানে একটা বাইরে গেছে, নতুন ডিম বাইরে দিছে। এই যে এখানে মূলত নতুন ডিম, দেখেন ডিমের সাইজটা দেখেন অনেক ছোট। এই ডিমগুলো মূলত আমরা এই ডিমগুলো মূলত আমরা বিক্রি করি না, এই ডিমগুলো আমরা আত্মীয় স্বজনের বাসায় দিয়ে দেয়। আমার মালিকের যে আত্মীয় স্বজন আছে তাদের বাসায় এগুলো ডিমগুলো দিয়ে দেওয়া হয়। তো যে যতদিন এই ছোট ডিমগুলো পারবে ততদিনই আত্মীয় স্বজনের বাসায় আপনার দেওয়া হবে। তারপরে যখন ডিম বিক্রি করার মতো হবে, তো আলহামদুলিল্লাহ দেখেন এক মিনিটে কিন্তু কেস কিন্তু বেড়ে গেছে, তিন ছয়টা ডিম বাঁচা গেছে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এইখানের এই যে এইটা আর এইটার মধ্যে কিন্তু কেস প্রায় বেড়ে গেছে। আরো কিন্তু ওই পাশে ওই পাশের মুরগিগুলো কিন্তু আছেই। তো এই যে এখানে একটা ডিম আছিল, তোলা আমার মনে ছিল না।
তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দুই পাশেই পাঁচটা কম এক কেস পঁচিশ ডিম পাই গেছি এই দুই পাশেই। আর ওই পাশে আছে, ওই পাশে দেখি কয়টা ডিম হয়। তো এই এই কেস ভরে দেওয়ার কারণে আমি এই কেসটা এখানে রেখে দেবো, রেখে দিয়ে আমি আরেকটা কেস নিব। দেখি এখন এই পাশে কতগুলো ডিম হলো। তো শুরুতে আমি এক ডিম পাই গেলাম আলহামদুলিল্লাহ। দেখেন এইখানে একটা কত বড় ডিম পারছে, এই ডিমের সাইজটা অনেক বড়। দেখেন এইটা আর এটা কিন্তু মিলে না, ওটা দশ টাকার করে পাঁচ টাকার ডিম। আজকে আমাদের সর্বোচ্চ ডিম হলো গত দশ দিনে আপনার ডিম যা পারছে না, যত ডিম পারছে তার চেয়ে আজকে বেশি ডিম হইলো, সমান সমান হয়ে গেল। এখানে আরেকটা পাই গেছি, এই যে এখানে আরেকটা পাই গেলাম। তো এই পাশে মূলত আমরা ডিম পাইলাম সাত পিস। তো আমরা মূলত এই পাশে ডিম পাই গেলাম সাত পিস, আর ওই পাশে পাইছি পঁচিশ পিস। টোটাল আমাদের ডিম হয়ে গেল বত্রিশ পিস। ডিমটা যদি আপনাদেরকে একটু গুনে দেখানোর চেষ্টা করি, দেখেন এখান থেকে আমি ওই কেসটা ফিল আপ করে দিব। ওই কেস আমার শর্ট ছিল, ওই কেসটা আমি ফিল আপ করে দিলাম। ফিল আপ করে দেওয়ার পরে আমার আরও দুইটা ডিম আছে ওইখানে। এই একটা কেসের মধ্যে ডিম আড়ে তিরিশটা, তিরিশটা আর হচ্ছে দুইটা। আজকে আমাদের বত্রিশটা ডিম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের খামারের জন্য দোয়া করবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।